বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের প্রথম অধ্যায় প্যাটার্নের যে নমুনা প্রশ্ন আছে, তো আজকের ভিডিওতে আমরা নমুনা প্রশ্নের কয়েকটি প্রশ্ন সমাধান করব। তো দেখেন, এখানে আমাদেরকে এক নম্বরে বলা আছে কি, 9999 কোন বীজগণিতীয় রাশির শততম পদ। ঠিক আছে, আচ্ছা এখানে আমাদের প্রশ্নটা ডাবল হয়েছে। তাহলে 9999 কোন বীজগণিতীয় রাশির শততম পদ, এখানে আমাদেরকে চারটা অপশন দেওয়া আছে, তো আমরা একটু লক্ষ্য করব সবগুলোই। তাহলে এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে শততম পদ মানে হলো কয়ের জায়গায় আমরা হচ্ছে 100 বসাবো। তাহলে আমাদের দেখতে হবে কোন রাশিতে কয়ের মান 100 বসালে উত্তর 9999 আসে। তো আমরা যদি ক নাম্বার অপশনে বসাই তাহলে আমরা পাই 9901। আমরা যদি খ নাম্বারে 100 বসাই তাহলে আমরা পাই হচ্ছে 9899। গ নাম্বারে বসালে আমরা পাই 10001। আর ঘ নাম্বারে যদি আমরা 100 বসাই তাহলে আমরা পাই 9999। সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ ক স্কোয়ার মাইনাস 1। এরপরে 2 নাম্বার যে প্রশ্নটা আছে, 1 থেকে 100 পর্যন্ত কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? তো আমরা এটা শিখেছিলাম, আমাদের বোর্ড বইয়ে দেওয়াই ছিল 35টি সংখ্যাকে 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়। তো আমরা তারপরে একটু লক্ষ্য করি, দেখেন এটি একটি গাণিতিক তথ্য যা সাধারণত পাঠ্য বইয়ের প্যাটার্ন অধ্যায়ে দেওয়া থাকে। 1 থেকে 100 এর মধ্যে এমন মোট 35টি সংখ্যা আছে যেগুলোকে দুইটি বর্গের সমষ্টি হিসেবে দেখানো যায়। ঠিক আছে, যেমন 2, 2কে আমরা লিখতে পারি হচ্ছে একের উপর স্কোয়ার যোগ একের উপর স্কোয়ার। এরপরে 5, 5কে আমরা লিখতে পারি একের উপর স্কোয়ার যোগ দুইয়ের উপর স্কোয়ার। 8কে আমরা লিখতে পারি হচ্ছে দুইয়ের উপর স্কোয়ার যোগ দুইয়ের উপর স্কোয়ার। 10কে আমরা লিখতে পারি একের উপর স্কোয়ার যোগ তিনের উপর স্কোয়ার। এভাবে এভাবে 100 পর্যন্ত মোট 35টি সংখ্যা পাওয়া যায়। ঠিক আছে, আচ্ছা এরপরে আমরা যদি 3 নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করি, এখানে কি বলা আছে? এখানে বলা আছে যে প্রথম 9টি স্বাভাবিক সংখ্যা দ্বারা তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে, প্রথম 9টি স্বাভাবিক সংখ্যা দ্বারা তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে 15, কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রের সংখ্যাটি হবে 5, আর ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলো বসবে। তো আমরা একটু ব্যাখ্যাটা আসলে দেখি। দেখেন তথ্য 1 অনুযায়ী আমরা যদি একটু দেখি, তিন ক্রমের ম্যাজিক সংখ্যার সূত্র হলো n into n square plus 1 divided by 2। এখানে n equal যদি আমরা 3 বসাই, ঠিক আছে, অর্থাৎ তিন ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যার মান কত হবে আমরা সেটা পেয়ে যাব। তাহলে সূত্রটা হচ্ছে n into n square plus 1 divided by 2। তো এখন যদি আমরা n এর জায়গায় 3 বসাই তাহলে আমরা পাই হচ্ছে 15, আর আমাদের 1 নাম্বারেও দেওয়া ছিল 15, তার মানে এটা সঠিক। এরপরে 2 নাম্বার তথ্যে আমাদেরকে কি দেওয়া ছিল, যে 3 ক্রমের ম্যাজিক বর্গের একদম মাঝখানের ঘরে সবসময় 5 বসে। হ্যাঁ, এটা কিন্তু আমরা বোর্ড বইয়েও দেখেছিলাম যে মাঝখানের 5-এই বসে, তার মানে এটাও রাইট। এরপরে 3 নম্বরে দেখেন 3 ক্রমের ম্যাজিক বর্গে মোট ঘর থাকে 9টি, ঠিক আছে। তার মানে যদি 9টি ঘর থাকে তাহলে আমাদের কি 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো বসবে না? কিন্তু এখানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা বসে, কিন্তু আমাদের 3 নাম্বার অপশনে দেওয়া আছে যে 1 থেকে 15 পর্যন্ত, তার মানে এটা হচ্ছে ভুল। 1 আর 2 হচ্ছে রাইট, ঠিক আছে। তার মানে যেহেতু 1 আর হচ্ছে 2 সঠিক, তাই সঠিক অপশন হবে ক নাম্বার, 1 ও 2। এরপরে হচ্ছে আমাদের উদ্দীপকে এরকম একটা ম্যাজিক বর্গ দেওয়া আছে, তোমরা বইটি দেখলে অবশ্যই বুঝতে পারবা। তো এখন এখানে বলা হচ্ছে ম্যাজিক বর্গটির, 4 নম্বরে বলা হচ্ছে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত। এটাও কিন্তু 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠন, ঠিক আছে। তাহলে এখানে ম্যাজিক সংখ্যা কত হবে? আমরা যে কোনো সারি, ঠিক আছে, আমরা যদি যোগ করি তাহলে কিন্তু পেয়ে যাব। তাহলে আমরা যদি এখানে একটু দেখেন, আচ্ছা, তাহলে ম্যাজিক সংখ্যা বের করার সবচেয়ে সহজ উপায় হলো যে কোনো একটি সম্পূর্ণ সারি বা কলামের সংখ্যাগুলো কি করা, যোগ করা। চলো আমরা প্রথম সারির সংখ্যাগুলো যোগ করি। তাহলে আমরা যদি যোগ করি তাহলে পাই হচ্ছে 45, আবার শেষ সারিটাও যদি যোগ করি তাহলেও পাই হচ্ছে 45। যেহেতু প্রতিটি সারির যোগফল 45, তাই আমরা বলতে পারি এই বর্গের ম্যাজিক সংখ্যা হলো 45, ঠিক আছে। তাহলে উত্তর হবে কি? উত্তর হবে 45। এখন বলা হচ্ছে যে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত। এখানে যে আমাদেরকে চিত্রটা দেওয়া আছে, এই যে চিত্রটা, তো এখানে যে ক আছে, এই ক স্থানের সংখ্যাটা আসলে কত হবে সেটা আমরা দেখব, ঠিক আছে। তো দেখেন, আচ্ছা, আমরা যদি একটু ব্যাখ্যাটা দেখি, এখানে কি বলা আছে, আমরা আগের প্রশ্নে জেনেছি যে এই ম্যাজিক বর্গের প্রতিটি সারির যোগফল হচ্ছে 45 হতে হবে। মাঝখানের সারিতে আছে 17 ক আর হচ্ছে 13, মাঝখানে যে সারিটা, এই মাঝখানের সারির মাঝখানের আছে আবার ক, তাহলে 17 ক আর 13 আছে। তাহলে আমরা প্রশ্ন মতে কি লিখতে পারি, 17 যোগ ক যোগ 13 ইকুয়াল 45। তাহলে এখান থেকে 17 আর 13 যোগ ক ইকুয়াল হচ্ছে 45, 17 আর 13 যোগ করলে 30, তাহলে 30 যোগ ক ইকুয়াল 45। তাহলে ক ইকুয়াল কত হবে, 30 এ পাশে প্লাস ও পাশে যা মাইনাস 30 হবে, তাহলে আমরা ক এর মান পাই হচ্ছে 15, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি ক এর মান কত হবে আসলে, বা মাঝখানের ক চিহ্নিত স্থানে হবে 15। তাহলে আমরা হচ্ছে এগুলো যাচাই করে একটু দেখতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আচ্ছা, তাহলে আমাদের 5 নাম্বার পর্যন্ত নমুনা প্রশ্নের আমরা প্রশ্নগুলো সমাধান করলাম। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।